জন্ম দেওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক দিলেন নাজমা মন্ডল।
হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে নাজমা মন্ডল। তিনি বনগাঁর ঘাটবাউর রামচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা পড়েছিল বনগাঁর শক্তিনগরে। বছর খানেক আগে নাজমার বিয়ে হয়েছিল ঘাটবাউর এলাকায়। তিনি সন্তান সম্ভবা ছিলেন। প্রথম পরীক্ষা দেওয়ার পর পেটে ব্যথা নিয়ে শনিবার বনগাঁ মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি হন তিনি। রবিবার সিজারের মাধ্যমে তার একটি পুত্র সন্তান হয়। সোমবার নাজমা পরীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করতেই হাসপাতালে তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করলো স্কুল ও হাসপাতালের কর্তৃপক্ষ।
কি আর বলবো, ওর ইচ্ছা ছিল, এখন আশাটা যদি পূর্ণ হয় সবারই ভালো লাগবে। সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে। যদি ভালো তো লাগছে, হলো ছেলে হয়েছে, সবাই খুশি হয়েছে। এখন পরীক্ষায় যদি বসেছে, যদি পাশ করতে পারে আরও সবাই খুশি হবে। আগামী দিন পড়ারও ইচ্ছা আছে, পারলে করাবো।
স্কুলের তরফ থেকে সবাই কি সহযোগিতা করছে?
হ্যাঁ, সবাই করছে।
দেখুন, নাজমা মণ্ডল যে আমাদের ডেলিভারি মা ভর্তি ছিল আমাদের এখানে গাইনি ডিপার্টমেন্টে আন্ডার ডক্টর মহিতোষ মণ্ডলের আন্ডারে ভর্তি ছিলেন। আগের দিন ওনার সিজারও হলো। তো উনি এখানে ডেলিভারি অবস্থায় ভর্তি হয়েছিলেন এবং তারপরে উনি পরীক্ষা দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন এবং আমাকে একটা অ্যাপ্লিকেশনও দিলেন। তো সেই অনুসারে আমরা যথাস্থানে স্কুল যারা এসআই থাকেন এবং যারা কন্ডাক্ট করছেন সেই জায়গাতে আমরা সেই অ্যাপ্লিকেশান পৌঁছে দিই এবং সেখান থেকেও তার পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমাদের এখান থেকেও ওনার ডেলিভারির পরে আগের দিন ডেলিভারি হয়েছেন, তো তারপরে ওনাকে আমরা ভালো জায়গাতে, যেখানে আমাদের এইচডিওতে আলাদা অবজারভেশানে রেখে আলাদা জায়গাতে ওনাকে পরীক্ষার অ্যারেঞ্জমেন্টও করা হয়। তো যাই হোক, আগের দিন অপারেশান হয়েছেন, এখনও চব্বিশ ঘন্টা পার হয়নি। এই অবস্থাতে ওনার মানসিক জোর, যেটা বলবো আমরা, যে উনি মানসিকভাবে সুস্থ অবস্থায় উনি পরীক্ষা দিতে পারছেন এবং শারীরিকভাবেও এখনও ট্রিটমেন্টটা ভালো আছেন। তো সিজারের পরে যে বেবি, বেবিকেও আমরা এসএনসিউতে রেখেছি, বেবিও এখন ভালো আছে, মা এবং বেবি দুজনাই ভালো আছে। তো উনি পরীক্ষা দিচ্ছেন, ওনার সুস্থতা এবং পরীক্ষা ভালো হোক, এটাই তো আমরা কামনা করি।